এতদিন নর্থের লালাবাগান নবাঙ্কুরে প্রত্যেক বছর পুজো দেখতে এসেছেন তো, কিন্তু এইবারে আসবেন লালাবাগানে নবাঙ্কুর। একটু অন্যরকম লাগছে শুনতে, কিন্তু এটাই সত্যি। এই বছর তাদের পঁয়ষট্টিতম পুজো বার্ষিকী, কিন্তু লালাবাগান নবাঙ্কুরে লালাবাগানে নবাঙ্কুর ব্যাপারটা একটুখানি আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কালাদা, তার থেকেই শুনে নেবো। এই বছর লালাবাগান নবাঙ্কুরে লালাবাগানে নবাঙ্কুর এই থিমটা,
এই থিমটা আমরা যখন গত বছর পুজোর শেষ বছর পুজোর পরিকল্পনা করি, শিল্পীর সাথে আলোচনাতে উঠে আসে গ্লোবাল ওয়ার্মিং এর কথা। সেই থেকেই গাছ দিয়ে একটা প্যান্ডেল তৈরি হবে এই ভাবনা শিল্পী ভাবেন এবং তাতে ক্লাব সদস্যরা সব সহমত। যে জন্য আমাদের থিমের নাম হচ্ছে লালা বাগানে নবাঙ্কুর। নবাঙ্কুর মিন্স নব অঙ্কুর।
আচ্ছা, এই থিমটা যখন তুমি প্রথম শুনেছিলে তোমার কেমন লেগেছিল?
না শুধু আমি না, আমার ক্লাবের সমস্ত সদস্য আমরা খুব খুশি যে আমাদের শিল্পী প্রশান্ত পাল কোনো একটা অভিনবত্বের দিকে এগোচ্ছে।
আচ্ছা, এইরকম একটা থিম রয়েছে যেটা প্রথমে ঢুকলেই চোখের একটা শান্তি পাওয়া যাবে। এখন তো চারিদিকে থিমের লড়াই, কিন্তু এখানে মানসিক শান্তি কতটুকুই পাওয়া যায়, কিন্তু এই লালাবাগানের এই বছর পুজো এসে একটা চোখের শান্তি পাবে মানুষ। এই ব্যাপারে তুমি কি বলবে?
যত বেশি রোদ্রু হয়, আপনারা যদি গাছের ছায়ায় যান অনেকখানি শান্তি পান। আমরা পুরো মণ্ডপ জুড়ে আট হাজার গাছকে লাগিয়েছি। এই আট হাজার গাছের যে স্নিগ্ধ ছায়া, আপনারা সেটাই দেখতে পাবেন যে চোখটায় আপনার কোনো অসুবিধা হচ্ছে না।
এখনই দেখতে পাচ্ছি দর্শনার্থীদের ঢল নেমে আসছে। এখনো যেহেতু কাজ শেষ হয়নি ওই জন্য এখন না ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু তাও সবাই চাইছে ঢুকতে। কিরকম কি ব্যবস্থাপনা রয়েছে?
আমরা ঢুকতে দিচ্ছি না তার একটাই কারণ, আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়নি। আমরা বহু মানুষকে আবেদন করেছি আপনারা যে করে হোক রবিবার আমাদের উদ্বোধন, আপনারা রবিবার রাত্রির থেকে আমাদের এই মাতৃমণ্ডপ এবং মাতৃ প্রতিমা দেখতে পাবেন।
আচ্ছা, মায়ের রূপের সাথে কি থিমের কোনো রকম মিল পাওয়া যাচ্ছে?
সমস্তটাই যেহেতু গাছ, মনে রাখতে হবে আমরা মায়ের যে সাকার রূপ দেখি সেটা অনেক পরে।
হ্যাঁ।
এর আগে মায়ের নিরাকার রূপ ছিল, তখনও মা দুর্গা নামেই পূজিত হতো, কিন্তু সেটা হতো কলাবর মাধ্যমে।
এই কলা বউটাই পরবর্তীকালে মা দুর্গা, সেই সময় মা দুর্গা কলা বউকে মা দুর্গা হিসেবে পূজিত হতো।
আচ্ছা, তো এই আহ, কলকাতার পুজো মানে থিমে থিমে লড়াই। এই যে লালাবাগানে নবাঙ্কুর মানুষকে কতটা টানবে বলে মনে হয়? শান্তি তো এখানে এসে সকলে পাবে।
আমাদের কোনো লড়াই নেই, আমরা যেটা করেছি সারা বিশ্বের মানুষের কল্যাণে আমরা এটা ভেবেছি, যদি আমাদের এই মাতৃমণ্ডপ দেখে কোনো মানুষ চারটে গাছ পোতেন, সেখানেই লালাবাগান নবাঙ্কুরের সার্থকতা।
আচ্ছা, এই মুহূর্তে একটা ঘটনা যাচ্ছে যেটা বিভিন্ন রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে যাচ্ছে, সেখানে বেশ কিছু শ্রেণীর মানুষ বলছে উৎসবে ফিরছি না, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী। আমরা প্রতিটা মানুষ প্রতিবাদ, প্রতিরোধ, আনন্দ, উৎসব সবকিছু নিয়েই, অতএব উৎসবের মরশুমে উৎসব হবেই এবং মানুষ রাস্তায় নামবে। যারাই অপপ্রচার করুক আর যাই করুক, তারা কেউ আটকাতে পারবে না দুর্গাপুজোর আনন্দ, দুর্গাপুজোর ভালোবাসা, দুর্গাপুজোর আবেগ। শাশ্বত সনাতন ধর্মের এই দুর্গাপুজোকে প্রত্যেকে সম্মান করে, ভালোবাসে, মানুষ রাস্তায় নেমে গেছে।
আচ্ছা, শেষে আজ এই যে লালাবাগান নবাঙ্কুরের দ্বার উদ্ঘাটন কবে হচ্ছে এবং কি কি চমক রয়েছে পুজোর কয়েকটা দিন মানুষ?
না, কোনো চমকের কিছু নেই, কারণ আমরা তো গাছের সাথে অন্য কিছু দিইনি, শুধু গাছ, সেটাকেই আমরা লালন পালন করেছি আমাদের ছেলে।
এছাড়াও কোনো কি অনুষ্ঠান রয়েছে?
হ্যাঁ, আমরা ছ তারিখ এটার উদ্বোধন করব। আমাদের এই মাতৃমণ্ডপের উদ্বোধন করবেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত দুখু মাঝি, যিনি গাছ বাবা নামে পরিচিত। সুদূর পুরুলিয়া থেকে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন।
শেষে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন?
একটাই কথা বলবো, ধৈর্য রাখুন, শান্ত থাকুন। এমন একটা সুন্দর নৈসর্গিক দৃশ্য আপনি আমাদের মাতৃমণ্ডপে এসে উপভোগ করবেন, আপনার মাথা দেবী দুর্গার পায়ে নত থাকবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু কালাদার সঙ্গে কথা বলে নিলাম। এইবার লালাবাগান নবাঙ্কুরে লালাবাগানে নবাঙ্কুর অবশ্যই দেখতে আসতে হবে আপনাকে, কারণ নর্থের প্রত্যেক বছরই লালাবাগান নবাঙ্কুর আপনাদের দারুণ দারুণ থিম, বলতে গেলে এক কথা অভাবনীয় থিম উপহার দিয়ে থাকে। তো এই বছর তার ব্যতিক্রম কিভাবে হয়? ক্যামেরায় বিরাজের সাথে Monalisa report, news twenty four into seven T V, Lalabagan.